হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত আমির, হাজারো গুণ সমৃদ্ধ একজন আলেমে দিন, আমাদের দাদা উস্তাদ তুল্য এত বড় মাপের একজন জাইয়েদ আলেম, হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত আমির, তিনি কিছুদিন আগে আমাদের মুফতি আমির হামজা ভাইকে সংশোধন করতে গিয়ে বা সংশোধনী দিতে গিয়ে, মুরব্বী মানুষ তো, তার চাইতে যারা অনেক ছোট, অর্থাৎ হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত আমির, যার বয়সের তুলনায় আমাদের মুফতি আমির হামজা ভাই নাতি তুল্য, আসলে হয়তোবা তিনি আমির হামজার কিছু ভুল যখন তার নজরে আসে, আমির হামজার ভুলগুলো যখন পরিলক্ষিত হলো, তখন তিনি আমির হামজাকে সংশোধনী দেবার জন্যই শাসনের ভারে হয়তো একটা কথা বলে ফেলেছিলেন। ঠিক সেই কথা সূত্র ধরে আমি প্রতিবাদমূলক একটি ভিডিও বানাই। ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে আপলোড হবার পরে বাংলাদেশের কওমি অঙ্গনের অনেক আলেম ওলামা, আমার শুভাকাঙ্ক্ষী, আমার মহাব্বতের ভাই, আমার ভালোবাসার বন্ধু, এমনকি আমার একান্ত কাছের অনেক কওমি আলেমেরা যারা অন্তরে একটু কষ্ট পেয়েছেন, আসলে তারা কি জন্য কষ্ট পেয়েছেন এটি তারাই বেশি ভালো জানেন। বিশ্বস্ত সূত্রে আমি জানতে পারলাম, কয়েকজন ভাই আমাকে বললেন যে হুজুর, আমরা আপনাদেরকে অনেক মায়া করি, অনেক ভালোবাসি, কিন্তু বাংলাদেশের একজন মুরব্বী আলেম, যার ইলমের তুলনায় আমরা বাচ্চা, যার বয়সের তুলনায় আমরা নবীন, অর্থাৎ এই মানের একজন ব্যক্তিত্ব সম্পন্ন এত বড় একটি দলের আমির আল্লামা মুহিব্বুল্লাহ বাবুনগরী, বংশীয় কৌলিন্যের ধারায় তিনি অনেক উচ্চ তবকার, এই মানুষটির ব্যাপারে আপনি কিছু কথা বলেছেন যেটা আমরা মেনে নিতে পারিনি। আমরা আপনাকে ভালোবাসি, কিন্তু আমাদের হৃদয় আপনার কথাগুলো রেখাপাত করেছে। পরবর্তীতে আমি ভিডিওটা বারে বারে মন দিয়ে শোনবার চেষ্টা করলাম যে কোথায় স্লিপ অফ টাং হয়েছে, কোথায় আমার কথার ভিতরে অসতর্কতা কিংবা অসাবধানতায় কিছু ভুল হয়ে গিয়েছে। আমি 10 বার আলোচনাটা শুনলাম। শোনার পর আমার কাছে যেটি মনে হয়েছে, আসলেও আল্লামা মুহিব্বুল্লাহ বাবুনগরী হাফেজাহুল্লাহ আকরামাহুল্লাহ, তিনি বয়স, ইলম, যোগ্যতা এবং আমি যদি তার আধ্যাত্মিকতার দিকেও চিন্তা করি, সর্বদিক থেকেই তিনি আমার চাইতে অনেক উঁচু মানের। তিনি আল্লাহর একজন জীবন্ত অলি।
কারণ আমি তাকে অনেক মহাব্বত করি এবং ভালোবাসি। তবে আসলেও তার জবান থেকে যখন আমির হামজার ব্যাপারে এরকম একটি অনর্থক কথা বের হয়ে গিয়েছিল, ঠিক প্রতিবাদমূলক একটি ভিডিও বানাতে গিয়ে হয়তো আমি যেভাবে কথাগুলো বলতে চেয়েছি সেইভাবে বলতে পারিনি, কিংবা হয়তো যেভাবে আমি বলেছি আমার ভালোবাসার মানুষেরা সেইভাবে বোঝেননি। দুইয়ের দলা চলে আমার কওমি অঙ্গনের ভালোবাসার বন্ধুবান্ধব, শুভাকাঙ্ক্ষী, মহব্বতের লোকদের ভিতরে আমার ব্যাপারে তাদের একটা নেগেটিভ ধারণা তৈরি হয়েছে। তারা হয়তো চিন্তা করেছে আমি কওমি বিদ্বেষী। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি কওমি বিদ্বেষী না, কারণ আমার জীবনের শুরুটা হয়েছে কওমি দিয়ে। আল্লামা দিলাওয়ার হুসাইন সাঈদী রহিমাহুল্লাহ বলতেন, আমার এক চোখ কওমি, আমার আর এক চোখ আলিয়া। ঠিক আমার এক অংশ কওমি আর এক অংশ আলিয়া। যেমন শরীরের এক অংশ ছাড়া আর এক অংশ যেমন চলতে পারে না, ঠিক আমার ভিতরে, আমার অন্তরের ভিতরে আলিয়া কওমি নিয়ে এতটুকু ব্যালেন্স পূর্ণ সুচিন্তিত মতামত এবং আলিয়া কওমির প্রতি ভালোবাসা, কেন জানি মনে হয় দুয়োটার বেলায় আমি মার্ক দিতে গেলে 10-এ 10ই দিব। কারণ এইটাকেও আমি 100-র মধ্যে 100 ভালোবাসি, কওমিকেও আমি 100-র মধ্যে 100 ভালোবাসি। সুতরাং আমি কওমি বিদ্বেষী না, কারণ দিনের খেদমত এদেশে সবচাইতে বেশি হচ্ছে এই মুহূর্তে কওমি আলেমদেরকে দিয়ে। আমি আবার বলছি, ইলম আমলের সমন্বয়ে দিনই খেদমত বাংলাদেশে সবচাইতে বেশি হচ্ছে কওমি আলেমদেরকে দিয়ে। আল্লাহ যেন কওমি আলেমদেরকে নিরাপত্তার চাদরে জড়াইয়া রাখেন, আমিন। তবে আমি প্রতিবাদমূলক যে ভিডিওটি করেছিলাম, ওই ভিডিওতে আমি ব্যালেন্সপূর্ণ কথা বলেছিলাম। আপনারা জানেন যে আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী, আমি কারো অনুজ, আমি হয়তো কারো স্নেহের, আমি কারো আদরের। আবার হয়তো কেউ আমাকে পরামর্শ দিয়ে শুধরিয়ে দেন। পরামর্শ আমাকে যিনি দেন তিনি আমার ভাই, কারণ এক মোমেন আর এক মোমেনের আয়না। কারণ এক মোমেনের কাছে আর এক মোমেনের ভুলগুলো যখন পরিলক্ষিত হবে তখন ভালোবেসে মোহাব্বত ধরিয়ে দেওয়া। বারে বারে আমি ভিডিওগুলো দেখেছি, দেখার পরে আমি দেখেছি যে আমি তো সবসময় ব্যালেন্সপূর্ণ কথা বলি, ওই ভিডিওটাতেও আমি ব্যালেন্সপূর্ণ কথাই বলেছি, কিন্তু হয়তো ব্যালেন্সপূর্ণ কথা বলতে গিয়ে হয়তো এটা আমার কাছে ব্যালেন্সপূর্ণ মনে হয়েছে, কিন্তু যারা অন্তরে কষ্ট পেয়েছেন, যাদের অন্তরে রেখাপাত হয়েছে, যারা মনে করেছেন আমি আল্লামা মুহিব্বুল্লাহ বাবুনগরীকে এইভাবে ছোট করে কথা বললাম, হ্যাঁ প্রতিপন্ন করে কথা বললাম, না, আমি যথার্থ সম্মান রেখে কথা বলেছি, কারণ তিনি আমার উস্তাদের উস্তাদ, তার মানে তিনি দাদা উস্তাদ। তার ব্যাপারে তো কোনো ধরনের অনর্থক কথা, অশ্লীল কথা, তার দিকে আঙ্গুল তুলে কথা বলার দুঃসাহস তো আমি দেখাতেই পারি না।
এজন্য আমি বিনয়ের সাথে আরজ করব, কওমি অঙ্গনের যে সমস্ত ভাই শুভাকাঙ্ক্ষী, আমার মোহাব্বতের মানুষ, আমি কওমিকে হৃদয় দিয়ে ভালোবাসি, কারণ আমার মূল কওমি। কুল্লু শাইইন ইলা ইয়ারজি আসলি, মানুষ তার মূলের দিকে ফিরে যায়। যেহেতু আমার শুরুটা কওমি দিয়ে, অর্থাৎ আমার ফাউন্ডেশন কিন্তু কওমি, অর্থাৎ কওমিকে বাঁকা নজরে দেখা, কওমি আলেমদেরকে গালিগালাজ করা, কওমি আলেমদেরকে হ্যায় প্রতিপন্ন করা, এটা আমার থেকে অন্তত কোনোদিন আসবে না। এটা আপনারা আশাই করবেন না। যদি এরকম কোনো কথা শুনেন যে আমি কওমি বিদ্বেষী কোনো কথা বলেছি, আপনারা সরাসরি আমার সাথে আগে পরামর্শ করবেন, আমার সাথে বিষয়টি নিয়ে আগে আলোচনা করবেন, তারপর আপনারা চিন্তা করবেন। কারণ আমার জবান দিয়ে কোনোদিন কওমি মাদ্রাসার বিপক্ষে কথা বের হবে এটা আমি স্বপ্নেও চিন্তা করি না। কারণ কওমি মাদ্রাসাকে, আলিয়া মাদ্রাসাকে আমি হৃদয় দিয়ে ভালোবাসি। সেই কওমি অঙ্গনের সূর্য সন্তান হেফাজত ইসলাম বাংলাদেশের সম্মানিত আমির আল্লামা মুহিব্বুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ, তার ব্যাপারে আমি ব্যালেন্সপূর্ণ কথা বলতে গিয়েছি, যথার্থ কথা উপস্থাপনই দিয়েছি। এরপরেও যদি আপনাদের কাছে কোনো কথা নেগেটিভ মনে হয়, আর নেগেটিভ মনে হবার পরে যদি আপনাদের অন্তরে একটু হলেও দাগ কাটে, কষ্ট লাগে, তাহলে আল্লাহর রাস্তা আমাকে ক্ষমা করবেন। আর যদি অনাকাঙ্ক্ষিতভাবে অসতর্কতামূলক কোনো কথা যদি আমার জবান থেকে বের হয়ে যায়, যার কারণে আপনারা কষ্ট পান, সেই কথাগুলোর জন্য আমি really sorry, I am really sorry. আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। কোনো একদিন সময় সুযোগ যদি হয়, মাহফিল সিজনে আল্লামা মুহিব্বুল্লাহ বাবুনগরী হাফেজাহুল্লাহর কাছ থেকে দোয়া নিব, হয়তো তার কাছেও ক্ষমা চেয়ে নিব। আল্লাহ যেন আপনাকে, আমাকে, সবাইকে ক্ষমা করে দেন। আলেম ওলামার যেই ঐক্যতার একটি সময়, এই সময়টিতে কাদা ছোড়াছুড়ির আর কোনো সুযোগই নাই। কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে হবে, আমাদেরকে এক প্ল্যাটফর্মে দাঁড় হতে হবে। আসুন আমরা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যাই, ভালোবাসার প্রত্যয়ে, ভালোবাসার দীপ্ততায় শপথবদ্ধ হয়ে কে কওমি কে আলিয়া সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা এক হই। আলেম ওলামার ঐক্য জাতীয় ঐক্য। আলেম ওলামা যেই দিকে, আগামীর বাংলাদেশ সেই দিকে। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না, সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। স্লোগানগুলো মনে রাখুন, আলেমদের সাথেই থাকুন। আল্লাহ আলেমদেরকে তার দয়া রহমত দিয়ে ধন্য করুন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।